আজকের পর্বে আলোচনা মাযহাব এর পরিচিতি। গত পর্বে আলোচনা করছিলাম মাযহাব চারটি কেন, মাযহাব মানব কোনটি। এ পর্বে আলোচনা মাযহাব এর পরিচিতি। মাযহাব মাযহাব শব্দটি হলো আরবি শব্দ। এর বাংলা অর্থ কি? স্থান, পথ, মত, সিদ্ধান্ত। তাহলে মাযহাব শব্দের অর্থ কি? পথ, মত, সিদ্ধান্ত প্রভৃতি। ইসলাম শরিয়াতের পরিভাষায় মাযহাব বলা হয় কোরআন সুন্নাহ প্রদর্শিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সিদ্দিকিন ও সালিহিনদের মনোনীত পথকে মাযহাব বলে। বিষয়টা পরিষ্কার? কোরআন সুন্নাহ প্রদর্শিত, কোরআন সুন্নাহ প্রদর্শিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সিদ্দিকিন, শুহাদা, সালিহিনদের মনোনীত পথকে কি বলে? মাযহাব বলে। যাই হোক, কোরআন হাদিসে বর্ণিত বিদ্যমান সুবিন্যস্ত ও সংকলিত রূপ এর নাম ফিকহা। ফিকহা কিন্তু একটা মাযহাবের অংশ, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম শিখিয়েছেন, তাবে তাবেঈনগণ শিখিয়েছেন, পরবর্তী গণ শিখিয়েছেন। এটুকু তো বুঝতে কোনো অসুবিধা নাই। এরপর সংকলিত ফিকহ একাধিক সংকলন রয়েছে, মানে এই ফিকহার একাধিক সংকলন রয়েছে, যার উপর যার অপর নাম হলো মাযহাব। এই যে ভালো করে বুঝবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলা কথা, আল্লাহ তাআলার কোরআন এবং আল্লাহ তাআলার জিবরিলের মারফতে যতগুলা কথাবার্তা যা কিছু হয়েছে, এই সব কিছু সংকলিত একটা রূপরেখার নাম হলো কি? মাযহাব। ঠিক আছে? এই সংকলিত একাধিক মাযহাবের মধ্য থেকে বর্তমান পর্যন্ত কেবল চারটা মাযহাব সংকলিত, স্থায়িত্ব ও আমলযোগ্য পেয়েছে। কারণ কি? তার কারণ হলো যে যতগুলা মাযহাবের ইমাম আসছে, যতগুলা মুফতি সাহেব আসছে, যারা এই ইসলাম ধর্ম সম্পর্কে গবেষণা করে করে মাসলা মাসাইল সুন্দর করে মানব জীবন চলার ক্ষেত্রটা সুন্দর করে দিয়েছে। এর মধ্যে যতগুলা ইমাম আসছে আস্তে আস্তে আসার পরে বর্তমান সময় পর্যন্ত আমরা চারটা মাযহাবের ইমামদের কিতাবগুলা সংরক্ষিত অবস্থায় পেয়েছি। তার মধ্যে চার ইমাম মানে চারজন ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, যিনি জন্মগ্রহণ করছিলেন আশি হিজরি এবং মৃত্যুবরণ করছেন একশো পঞ্চাশ হিজরি সনে। এরপরে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির জন্ম। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেন হচ্ছে চুরানব্বই হিজরিতে এবং উনি ইন্তেকাল করেন একশো উনআশি হিজরি সনে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, যিনি জন্মগ্রহণ করছেন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মৃত্যুবরণ করার পরে ইমাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মৃত্যুবরণ করেন একশো পঞ্চাশ হিজরি সনে, আর ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেন একশো পঞ্চাশ হিজরি সনে, আর ইনি ইন্তেকাল করেন দুইশত চার হিজরি সনে। ফিকে হাম্বলি রহমতুল্লাহ আলাইহি ইনি জন্মগ্রহণ করেন চার নম্বর ইমাম, ইনি জন্মগ্রহণ করেন হচ্ছে একশো চৌষট্টি হিজরি সনে আর মৃত্যুবরণ করেন দুইশো একচল্লিশ হিজরি সনে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি। এই চারজন ইমাম, এদের কিতাবাদি এখনো পর্যন্ত সংরক্ষিত এবং যুগ সমস্যার সমাধান এনাদের কিতাবের মধ্যে পাওয়া যায়। এজন্য এই চার হা চার মাযহাব মানা অতি জরুরি। মাযহাব সকল ইমাম আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা অনুসারী। সব ধরনের ভ্রান্ত আকীদা বিশ্বাস থেকে শতভাগ মুক্ত এই চার মাযহাবের ইমামদের। এজন্য আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় এই চার মাযহাব মানতে পারবেন। মাযহাব মানার অর্থ কি? এরপর আলোচনা যে মাযহাব মানার অর্থ কি। কোরআন সুন্নাত প্রখ্যাত পরোক্ষত স্পষ্ট অস্পষ্ট পরস্পর বিরোধী জটিলতা বিষয়ের যথাযথ সমাধান বের করে তার উপর যথাযথ আমল করা সকলের পক্ষে মোটেও সম্ভব নয়। এজন্য ইমামদের অনুসরণ করতে হবে। মানে আগের ভিডিওতে বলছি, সেই কথাটা আবার আমি স্পষ্ট করে দিচ্ছি যে আপনি নিজে নিজে কোরআন হাদিস থেকে ফতোয়া বের করে সুস্পষ্ট অস্পষ্ট পরস্পরের জটিলতা যেসব বিষয়ের যথাযথ সমাধান বের করে আপনি তার উপর যথাযথ আমল করবেন, এটা আপনার আমার মতো সাধারণ ওলামাদের পক্ষে এটা করা মোটেও সম্ভব নয়। কোরআন সুন্নাহ বোঝা, তার ব্যাখ্যা বিশ্লেষণ, নিজের মতো আমল করা, তুলনামূলক অযোগ্য অদক্ষ কারো সিদ্ধান্ত মেনে নেওয়া নিশ্চয় বিবেক সিদ্ধ নয়, বরং খোদাভক্ত দিনদার কারোর জন্য এমন কিছু মেনে নেওয়াও অসম্ভব নিঃসন্দেহে। এজন্য আপনি নিজে নিজে কোরআন হাদিস থেকে বের করে আমল করা আপনার জন্য অবশ্যই কষ্টদায়ক এবং খুবই সমস্যাজনক। অবশ্যই আপনাকে একজন ইমামের শরণাপন্ন হয়ে আপনার বাকি জীবনের সব ধরনের জটিলতা, মন গড়া, নিজের সুবিধা মতো অবজ্ঞতা নির্ভর করে সিদ্ধান্ত গ্রহণ না করে প্রজ্ঞ অভিজ্ঞ পারদর্শ কারো সমাধান বিনা বাক্যে মেনে নেওয়া আফ নামই হলো মাযহাব মানা। বিষয়টা বোঝা গেল? আবার বলছি, এমন সব জটিল বিষয়ের মন গড়া ও নিজের সুবিধা মতো অজ্ঞতা নির্ভর কোন সিদ্ধান্ত গ্রহণ না করে প্রজ্ঞ, অভিজ্ঞ, পারদর্শী কারো সমাধান বিনা বাক্যে মেনে নেওয়ার নাম হলো মাযহাব। এর ব্যতিক্রম এর চেয়ে বেশি কিছু নয়। মাযহাব মানার অন্য কোনো ব্যাখ্যা দেয়া বা দাঁড় করানো অবশ্যই মূর্খতা, ভ্রান্ততা। কথাগুলো মনে রাখতে হবে, ঠিক আছে? তো সবাই বুঝতে পারছেন? আল্লাহ কোরআন হাদিসের যে জটিল বিষয়ের গবেষণামূলক দলিল ভিত্তিক সঠিক সমাধান দ্বারা, আবার বলছি, উল্লেখিত কোরআন হাদিসের এসব জটিল বিষয়ের গবেষণামূলক দালিলিক সঠিক সমাধান দ্বারা যারা দিয়েছেন তাদেরকে মুজতাহিদ বা ইমাম বলা হয়। বুঝতে পারছেন? তাদের গবেষণা ও সমাধান মর্মে ইজতিহাদ বলা হয়। মুজতাহিদ ইমামগণের প্রদত্ত সমাধান ব্যাখ্যার নাম মাযহাব। তারা যে সুন্দর করে ব্যাখ্যা করছেন, সুন্দর করে বুঝছেন, এটার নাম হলো মাযহাব। আশা করি আমার এতটুকু ভিডিওতে আপনারা সুন্দরভাবে বুঝতে পারছেন ইনশাআল্লাহ তাআলা। এরপরও যদি মাযহাব সম্পর্কিত কোনো প্রশ্ন থাকে, আশা করি আপনারা সরাসরি ডিসক্রিপশন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ইসলাম সম্পর্কে, দিন সম্পর্কে কোন কোনো মাসলা থাকলে, জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন ইনশাআল্লাহ তাআলা। আর মাযহাব সম্পর্কে আরো যারা প্রথম ভিডিওটা দেখেন নাই তারা ডিসক্রিপশন বক্স থেকে প্রথম ভিডিওটা দেখবেন, অথবা স্ক্রিনে দেয়া স্ক্রিনে দেয়া দেখতে পারবেন, স্ক্রিনে পরবর্তী ভিডিও এটাও দেখে নেবেন ইনশাআল্লাহ। মাযহাব সম্পর্কিত আমি তিনটা চারটা পর্বে শেষ করবো ইনশাআল্লাহ। চারটা পর্ব সম্পূর্ণটা দেখবেন। আশা করি মাযহাব সম্পর্কিত আপনার কোনো প্রশ্ন আর থাকবে না ইনশাআল্লাহ তাআলা। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। সকলের সুস্থ কামনা করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।